হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কেমন ঠান্ডা পড়েছে? সবাই খুব এনজয় করছো তো? হ্যাঁ, আমিও আজকে এনজয় করতে চলে এসেছি আমার কিছু ফ্রেন্ডসদের সাথে বেলঘরিয়া পিঙ্ক পার্লে। খুবই একটা খুব সুন্দর অসাধারণ জায়গাতে এসেছি। চলো ভেতরে যাওয়া যাক। সামনে ডেকোরেশনে কিছু ফ্লাওয়ার্স রাখা আছে। এটা একটা মকটেল কাউন্টার। আর দেখো এতটা সুন্দর, এটা একটা বড় একটা ব্যাঙ্কোয়েট, এবার ব্যাঙ্কোয়েট কাম রেস্টুরেন্ট। তো কাছাকাছিতে যাওয়ার জন্য সেরকম ভালো একটা জায়গা পাইনি, তাই ফ্রেন্ডদের সাজেস্ট করলাম যে বেলঘরিয়া এখানে একটা খুব সুন্দর কিছুক্ষণ টাইম স্পেন্ড করার জন্য বন্ধুদের জন্য খুব একটা ভালো জায়গা আছে, তো সেখানে যাওয়া যাক। তো সবাই এগ্রি হয়ে গেছে, তো আজকে আমরা এখানে এসেছি। এত সুন্দর ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা আছে যে তোমার খুব ভালো লাগবে। দেখো, আর তার মধ্যে একটা ইউনিক জিনিস দেখতে পাচ্ছ, তার যে মার্বেলগুলো করা আছে তার মাঝে মাঝে ঘাস দিয়ে কি সুন্দর একটা ডেকোরেশন করা, দেখো খুব ভালো লাগবে। আর এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক এবং বাইরের যে পুরো এই দৃশ্য, আমার দুটো ফ্রেন্ডও বসে আছে, বাদ বাকি আরও সবাই আসছে। এটা হচ্ছে টিঙ্কু, ওর উদ্দেশ্যেই আজকে আমাদের মিট করা। ও দিল্লিতে থাকে, ও চলে যাবে। আর এটা হচ্ছে বৌদি, সে আমাদের আমরা সব একসঙ্গে জিম টিম করতাম। আর দেখো বাইরেটা দেখো, আর ব্যাক সাইডে যেটা আছে সেটা হচ্ছে তোমার হচ্ছে ওইখানে হচ্ছে প্লে গ্রাউন্ড আছে, প্লে গ্রাউন্ডটা ভাড়াও দেওয়া। দেখো এবার বলতে বলতে আরও দুজন ঢুকছে, এরা একজন বিদিশা আর একজন হচ্ছে পূজা। আমরা পাঁচজন খুবই ক্লোজ, মানে এই সব একসঙ্গে মিট করি এবং কোথাও যাই গিয়ে একটু আনন্দ করি। বন্ধু মানে কি বলতো, আনন্দ ছাড়া আর কিছু না। এবার চলো কিছু খাবারের মেনু সিলেক্ট করা যাক। মেনু কার্ডটা নিয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম ডেকোরেশনের দিক থেকে যেরকম এ ক্লাস ছিল সেরকম হয়তো প্রাইস লিস্টও খুব হাইফাই হবে, কিন্তু সেরকম একদমই না, একদমই নমিনাল প্রাইসই ছিল। তো সেই কারণের জন্য আমরা কিছু খাবার সিলেক্ট করলাম এবং তারপরে আমরা কিছু অর্ডার দিয়ে দিলাম। কি অর্ডার দিলাম চলো দেখো। এ প্রথমে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেই কারণের জন্য আমরা কিছু স্যুপ অর্ডার করে নিয়েছিলাম। এটা মাঞ্চাও নুডলস স্যুপ, নুডলসও সাথে এসছে। আর এরপরে আমরা সে নিয়ে নিয়েছিলাম স্প্রিং ফিশ ফিঙ্গার, যেটা টেস্টও অসাধারণ ছিল। তারপর গন্ধরাজ চিকেন ফ্রাইড, এটারও প্রাইসটা কমও ছিল, টেস্টও অসাধারণ ছিল। আর তা বাদ দিয়ে শুধু তো স্টার্টার নিলে হবে না, তার সাথে সাথে কেউ বাটার নান নিলাম, দিয়ে চিকেন ভর্তা নিয়েছি। এগুলো তোমার ওই 100, 150, 200-র মধ্যেই সমস্ত কিছু। আর তা বাদ দিয়ে লাস্ট হচ্ছে মেন কোর্সে আমরা মিক্সড রাইস নিয়েছি এবং হচ্ছে হট গার্লিক চিকেন নিয়েছি। আর সত্যি কথা বলতে সমস্ত খাবারই আমার খুব ভালো লেগেছিলো। আর অনেস্ট রিভিউ হচ্ছে হট গার্লিক চিকেনটা আমার পার্সোনাল ইয়েতে অতটা ভালো লাগেনি। আর তারপরে দেখো আমরা একটু সব বন্ধুরা মিলে একটু স্টাইল মেরে ফটো না তুললে হয়, তো সেই কারণের জন্য সমস্ত কিছু ফটো ফটো তুললাম এবং খুব আনন্দ করলাম। তোমাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, বন্ধু যা পারেই হোক, বন্ধুর সাথে ভুল বোঝাবুঝি কেউ করো না। বন্ধুদের সাথে নিয়ে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়ে সব তো আনন্দ করো, খুব ভালো লাগবে। Thank you. এই দিয়ে আমার ব্লগ শেষ করছি।
শেষ করছি এবং তার সাথে সাথে কিছু সুন্দর সুন্দর ভিউ তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যদি কাছাকাছি বেলঘরিয়ার কাছাকাছি থাকো বা আদার সাইডে থাকো, এসে একবার হলেও এখানে ভিজিট করো, খুব ভালো লাগবে। ফ্রেন্ডসদের সাথে, ফ্যামিলির সাথে গেট টুগেদার অবশ্যই করো। Tata, love you all.